يا روحي حققت كل أمنياتي، أنا أوافق على شروطك.
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ফেসবুক পেজের টপ ফ্যান নির্বাচিত হওয়ার জন্য। সাল 2019 এপ্রিল মাস, কলকাতার কলেজ স্ট্রিটের পাশের একটি ফ্ল্যাটে থাকত আশিস নামের একটি যুবক। সে একটি প্রাইভেট সেক্টরে সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত জব করত। তার বয়সী যুবকদের সাধারণত যেসব নেশা থাকে তেমন কিছুই ছিল না আশিসের মধ্যে। তার ছিল প্রচুর পরিমাণে বইয়ের নেশা। সে মাসের শুরুতে বেতন পেয়েই কলেজ স্ট্রিট থেকে বিভিন্ন বিষয়ের বই কিনত। এমনই এক ছুটির দিন বিকেলে কলেজ স্ট্রিট থেকে কিছু বই কিনে বাসার দিকে যাচ্ছিল আশিস। এমন সময় রাস্তার পাশের একটি গাছের নিচে কিছু ময়লার সাথে একটি বেশ পুরনো বই দেখতে পেল আশিস। বইয়ের প্রতি বিশেষ ভালোবাসা থাকায় সে ওই ময়লা বইটি সেখান থেকে উঠিয়ে তার বাসায় নিয়ে আসলো। রাতে সে ওই পুরনো বইটি নেড়ে চেড়ে দেখছিল। বইয়ের বেশ কিছু পাতা ছেঁড়া ছিল আর বইয়ের সমস্ত ভাষা ছিল মিশরীয়। আর এই কারণেই সে বিশেষ এক কৌতূহল অনুভব করতে থাকে নিজ মনে। এটি ছিল তার জীবনে দেখা প্রথম কোনো মিশরীয় ভাষার বই। অনেক কষ্টে সে ইন্টারনেটের সাহায্যে বইটির কিছু পাতার অর্থ উদ্ধার করতে সক্ষম হয়। আর এরপর থেকেই সে এক প্রকার উন্মাদ হয়ে ওঠে ওই বইটির প্রতি। বইটির নাম ছিল মমি, যা তোমার সকল ইচ্ছা পূরণ করবে। এরপর থেকে সে অফিস যাওয়া প্রায় বন্ধ করেই দিয়েছিল। সারাদিন ওই বইটির অর্থ উদ্ধারে ব্যস্ত থাকত। এভাবে প্রায় এক মাস পরে সে ওই বইয়ের সমস্ত বিষয় উদ্ধার করতে সক্ষম হয় আর বেশ চিন্তায় পড়ে যায়, কারণ তাকে এখন একটি মমি জোগাড় করতে হবে। অনেক চিন্তা ভাবনা করে সে ঠিক করে ডার্ক ওয়েবে যেয়ে সে একটি মমি কিনবে। দ্রুত সে ডার্ক ওয়েবের কিছু বেসিক শিখে নিয়ে একটি মমি অর্ডার করে।
প্রায় দিন 15 পরে একটি মিডিয়াম বক্সের পার্সেল এসে উপস্থিত হয় আশিসের দরজার সামনে। পার্সেলটি দেখে আশিস খুব খুশি হয়। দ্রুত সে পার্সেলটি নিয়ে তার স্টাডি রুমে রাখে। এখন অপেক্ষা শুধু অমাবস্যার রাতের। 2 দিন পরেই ছিল অমাবস্যার রাত। এই 2 দিনে সে বেশ কিছু গোপন জিনিস সংগ্রহ করে ফেলে। অবশেষে সেই রাত উপস্থিত হলো। আশিস ওই দিনের পার্সেলটি খুলল। সেখান থেকে বেরিয়ে এলো এক ছোট বাচ্চার মমি। আশিস বুঝেছিল যদি কোনো বড় মানুষের মমি অর্ডার করে তবে ওই পার্সেলের সাইজ দেখে অনেকের সন্দেহ হতে পারে। তাই সে একটি বাচ্চার মমি অর্ডার করেছিল। ঘরের সমস্ত বাতি নিভিয়ে একটি মাত্র মোমবাতি জ্বালানো হলো। একটি পশুর চামড়ার তৈরি আসনে বসে আশিস চোখ বন্ধ করে কিছু মিশরীয় ভাষার শ্লোক বলতে শুরু করল।
يا روحي حققت كل أمنياتي، أنا أوافق على
তার সামনে রাখা 3টি বাটি বিশেষ কিছু তরলে পরিপূর্ণ। মমিটিকে সামনে রেখে এক মনে ওই মিশরীয় ভাষার শ্লোক আওড়ে চলল আশিস।
يا روحي حققت كل أمنياتي، أنا أوافق على شروطك.
বেশ কিছু সময় পর হঠাৎ এই বদ্ধ ঘরের মধ্যে একটা দমকা হাওয়া এসে একমাত্র মোমবাতিটি নিভিয়ে দিল।
يا روحي حققت كل أمنياتي، أنا أوافق على شروطك.
পার্বতী তার রাতের পড়াশোনা শেষ করে ওয়াশরুমে গেল। ওয়াশরুমের কাজ শেষে বাতি বন্ধ করতে যাবে, ঠিক এই সময় চোখ খুলতেই আশিস নিজেকে তার বিছানায় আবিষ্কার করল এবং সে রাতের কথা চিন্তা করে ভাবল সে হয়তো স্বপ্ন দেখেছে। এমন সময় তার ফোন বেজে উঠল। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে তার বন্ধু সুবিমল বলল,
আরে আশিস, তোর তো সরকারি চাকরি হয়েছে, আজকেই কিন্তু আমাকে একটা বিশেষ ট্রিট দিতে হবে এই খুশির সংবাদে।
এই কথা শুনে আশিস খুশির চেয়ে বেশি হকচকিয়ে গেল। সে ফোনটি বিছানায় ফেলে দিয়ে দ্রুত তার স্টাডি রুমের দিকে ছুটে গেল। সেখানে যেয়ে সে যা দেখল তাতে তার শরীরের রক্ত ঠান্ডা হিম হয়ে গেল। সেখানে মমি নেই, বরং মমিটির কিছু কাপড় পড়ে আছে। অবাক অবস্থা কাটার আগেই তাদের বিল্ডিংয়ের নিচে পুলিশের সাইরেন সহ গাড়ির শব্দ শুনতে পেল। সে দ্রুত নিচে যেয়ে বাসার দারোয়ানকে জিজ্ঞাসা করে জানতে পারল তার ফ্ল্যাটের নিচের তলার পার্বতী নামের মেয়েটি কাল রাতে ওয়াশরুমে রক্তশূন্য অবস্থায় মরে পড়েছিল। আশিস খুব মর্মাহত হলো, কারণ সে ওই মেয়েটিকে মনে মনে পছন্দ করত। ওই বইয়ের ছেঁড়া পাতায় লেখা ছিল, মমি তোমার সকল ইচ্ছা পূরণ করবে। এটা যেমন সত্য, ঠিক তেমনি সে তোমার পছন্দের কোনো মানুষকে এই দুনিয়া থেকে নিয়ে যাবে। বইয়ের পাতা ছেঁড়া থাকায় আশিস কিন্তু এই ব্যাপারটা জানতো না। এখন দেখা যাক সে তার ইচ্ছা পূরণের পথে আরও কত মানুষের বলি দেয়। খুব শীঘ্র আসছে এর দ্বিতীয় পর্ব।